আসসালামু আলাইকুম, আমি অন্তরা, অন্তরা অন্তরা পেজ। আজকেও আইছি একটা বটবটি ভর্তা নিয়ে। আর এর আগেও আমার বটবটি লইয়া আরেকটা ভর্তার ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আর ওই ভর্তা হচ্ছে চিংড়ি মাছ দেয়া, আর আজকে করমু যেমন ধরেন মাছ দেয়া। তো প্রথমে যেমন ধরেন আমার বটবটিটা আমি এরকম কাইট্টা লই, তো আপনারাও এরকম কাইট্টা লইন। আপনারা চাইলে অন্যরকম কাটতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ যেহেতু এটা ফিশার কাম, তো এরকম কাটলেই ভালো হয়। তারপরে যেমন ধরেন বটবটি আমার মতন বাটিত লই লিবেন, বাটিত লইয়া কিতা করবেন, বাটিতেই লইবেন এরকম। লওয়ার বাদে এখন আমার মতন একটু দেখাইবেন, দেখানোর বাদে কিতা করবেন, তারপরে যেমন ধরুন আমার কয়টা রসুন কয়টা লাগবো, তো রসুন আপনারা চাইলে বড় রসুনও দিতে পারেন, আমার কাছে ছোটো রসুন আসলো, আমি ছোটো রসুন দিছি। তারপরে কয়টা পেঁয়াজ লাগবো, এগুলো আমি আগে ছিলা লইছিলাম, কাইট্টা লইছিলাম, ভিডিও অনেক বড় হয়ে যাবো এর লাগে। তারপরে চুলার ফাড়া গিয়া যেমন ধরেন এই বটবটি এরকম একটা ভাজা ভাজা দিবেন। তো ভাজা দিয়া এরকম একটু লাড়া চাড়া দিবেন, লাড়া চাড়া দিয়া তারপর একটু তেল দিবেন। ও তেলের ফাট আয়ালোক এখনও তো হইছে না, কারণ যেহেতু এটা একটু ফানি ফানি লাগে, ওই ফানিটা একটু শুকায় লইবেন, শুকাইয়া তারপরে যেমন ধরেন তেলটা দিবেন। তো এখন অন্তরা আবার আপনারা দেখাইতাছে, তো ঠিক আপনারা ঠিক এরকম করবেন, এরকম হওয়ার বাদে সবুজ হওয়ার বাদে এরকম তেল তুল দিয়া পরে আবার একটু ভাজা দিয়া ঠিক এরকম হয়ে গেলেই বুঝবেন যে হয়ে গেছে। তারপরে আপনারা বাটিত তুলে নেবেন। তারপরে এরকম ঠিক বাটিত তুলিলে তারপরে যেমন ধরেন আরেকটা ভাজা লাগবো, তখন আবার অন্তরা একটু দেখাইতাছে, তো দেখানি প্রহর শেষ হয় না। তারপরে যেমন কয়টা কাঁচামরিচ আপনি এরকম ভাজবেন, কাঁচামরিচটা আগে একটু টাইলা লইলে ভালো হয়। তারপর যেমন ধরেন একটু লাড়াচাড়া দিয়া দিবেন আপনার পেঁয়াজ আর ওই রসুনগুলা। তো এই ভর্তার মধ্যে একটু রসুন বেশি দিবেন, আর পেঁয়াজ একটু কম দিলে কোনো সমস্যা নাই, যদি পেঁয়াজ বেশি দেন তাতেও কোনো কিছু না, মজা হইব, খারাপ হইতো না। তারপরে এটা দিয়ে এখন আবারও একটু লাড়বেন, কারণ এটা একটু লাড়াচাড়া কাম, তো এরকম লাইরা চাইরা তারপরে যখন এরকম হয়ে যাবো তো বুঝবেন হয়ে গেছে। তো রসুনটা আমি একটু কম টালছি, এর লাগি যেমন ধরেন কাঁচামরিচটা আগে টালছি। তারপরে ঠিক এক লগেই লই নেবেন, কারণ ফিসবেন তো এক লগে, এর লাগি এক লগে লই নেবেন, আলাদা আর লন লাগতো না। তারপরে যেমন ধরেন যাবেন ওই তাওয়ার মধ্যে কিতা করবেন, আপনি মাছ দেয়া দেবেন গরম হইলা, কারণ মাঝখানে আজকে যেহেতু মাছ দিয়ে ভর্তা বানাইমু এর লাগে। তো আপনারা আবার ভাববেন না যে এত মাছ দিয়ে ভর্তা বানাইমু, না অত মাছ দিয়ে না, যেহেতু আম্মা আরেকটা তরকারি রানবো, তে এর লাগে এক লগে মাছটা ভাজা হয়ে যাইতেছে। আর আমার এখান থেকে যেমন ধরো মাছ লাগবো মাত্র দুইটা, এর বেশি লাগবো না। তো আপনারা চাইলে বেশি মাছও দিতে পারেন, এত কোনো সমস্যা হইব না। তারপরে যেমন ধরেন এরকম মাছটা এরকম ভাজা লইবেন, তো আমার এক কামে দুই কাম হয়ে যাইতেছে, তো এর লেগে তারপরে যেমন ধরেন এই মাছটা বাটিত লই লইবেন। তো যেহেতু কইলাম আমার দুইটা লাগবো, তো এই দুইটাই লইছি। তো এটারে আমি সুন্দর করে বাইচ্ছা লইমু ঠিক এরকম করে। তো মাছ কাটার ভিডিও দেখাইছি না, ভিডিও লম্বা হয়ে যাবো, আর মাছ বাছতে বাছতে অনেক সময় লাগে এই কারণে। তারপরে আপনারা যাবেন কি ফাটাত, ফাটাত গিয়ে এটারে ফিসবেন, কারণ এটা যেহেতু ভর্তা, এটার ফিসা ছাড়া কাম হইতো না। তো এটা ফিসা তারপরে যেমন ধরেন লবণ দিয়া দিবেন, লবণ দিয়া তারপরে যেমন ধরেন ওই যে মাছটুকু বাইচ্ছা থইছেন, ওই মাছটুকু দিয়া এটারে দিয়া মাখাইবেন ইচ্ছা মতন, মাখাইয়া লবণ টবণ দিছেন না, দিয়া অনেক একটু খাইবেন, খাইয়া দেখবেন লবণ হইছে কিনা, না হইলে আবার লবণ দেবেন, কোনো সমস্যা নাই। তারপরে এই হচ্ছে আমার ভর্তা।
তো তারপর যেমন গরম ভাত আর ভর্তা দিয়ে আপনারা খাইবেন, আমরাও ঠিক গরম ভাত আর ভর্তা দিয়ে খাইছি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।